খুনি হাসিনা তাকে পরিকল্পিতভাবে হত্যা করেছে। আমরা খুনি হাসিনার বিচার চাই, আপনারা চান না?
ফ্যাসিস্ট খুনি হাসিনা সরকারের তৎকালীন প্রশাসনের যারা জড়িত, হাসপাতালে নিয়ে এসে চিকিৎসায় অবহেলা করার সাথে যারা জড়িত, অবিলম্বে তাদের গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে এসে ফাঁসি কার্যকর করতে হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, সিরাত মাহফিলে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই সংক্ষিপ্ত একটা বক্তব্য দিয়েছে, অসাধারণ একটা বক্তব্য। তো এই বক্তব্যে তিনি অনেকগুলোই কথা বলেছেন, তার মধ্যে তিনি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে নিয়ে কথা বলেছেন, যে সিরাত মাহফিলের যে উদ্ভাবন করেছে এবং বাংলাদেশে যে এই ওয়াজ মাহফিলের এই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর হাত ধরে কিন্তু এই ওয়াজ মাহফিলটা শুরু হয়েছে। বলতে গেলে এশিয়া মহাদেশের মধ্যে এই ওয়াজ মাহফিল এরকম কোনো দেশে হতো না, আল্লামা সাঈদীর হাত ধরে এই ওয়াজ মাহফিলটা শুরু হয়। আপনারা জানেন যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী চট্টগ্রামে পাঁচ দিন ব্যাপী মাহফিল করতো, সেখানে লক্ষ লক্ষ মানুষের ঢল হতো। সেই সময় যখন মিডিয়া ছিল না, কিছু ছিল না, বিভিন্ন দেশ থেকে মানুষ আসতো, ওয়াজ শুনতো, ভারত থেকে আসতো, মানে তারপর পার্শ্ববর্তী দেশ থেকে আসতো এবং দেশের বিভিন্ন জায়গা থেকে টেলিফোন করা হতো তাদের জন্য, দোয়ার জন্য। তো সেই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে, সুস্থ মানুষকে জেলখানা থেকে নিয়ে এসে হসপিটালের ভিতর হত্যা করা হয়েছে। তো সেই বিষয় নিয়ে মাসুদ ভাই বলেছেন যে আল্লামা সাঈদীকে যারা এখানে এনে হত্যা করেছে তাদের সবার বিচার করা হবে ইনশাল্লাহ, তারা কেউ পার পাবে না। এবং সেখানে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর সুযোগ্য পুত্র মাসুদ সাঈদীও উপস্থিত ছিলেন।
আজকের এই সিরাত মাহফিলে আল্লামা সাঈদী থাকার কথা ছিল, খুনি হাসিনা তাকে পরিকল্পিতভাবে হত্যা করেছে। আমরা খুনি হাসিনার বিচার চাই, আপনারা চান না? তাহলে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আবেদন করছি, শেখ হাসিনাকে ভারত থেকে ধরে এনে এই ট্রাইব্যুনালে তার বিচার করে ফাঁসি দিতে হবে। শেখ হাসিনা চেয়েছিল বাংলাদেশ থেকে ইসলাম নির্মূল করতে, যার কারণে দুই হাজার চব্বিশ সালের পহেলা আগস্ট বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরকে তারা নিষিদ্ধ করেছিল। কিন্তু অমাকারু অমাকার আল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন, ওরা আমাদেরকে নিষিদ্ধ করে চেয়েছিল, আল্লাহ তাআলা ওদেরকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করে দিয়েছেন। সুতরাং এটা পরিষ্কার, এই দেশে আর কিছু থাক না থাক, পারিনি। আজকে একটা স্লোগান দিতে চাই, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
তো প্রিয় দর্শক, মাসুদ ভাই কি বলেছেন চলুন আমরা সেই ভিডিওটা একটু দেখে আসি।
আজকের এই জাতীয় সিরাত উদযাপন কমিটির ঐতিহাসিক আয়োজনের সম্মানিত সভাপতি, সম্মানিত হযরত ওলামায়ে কেরাম, সম্মানিত ইসলামিক দলের সম্মানিত নেতৃবৃন্দ, আজকের এই আল কোরআনের বাগানে উপস্থিত তৌহিদি জনতা ভাই এবং বোনেরা, উপস্থিত সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলায় নিয়োজিত সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত তৌহিদি জনতা, আজকের এই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন কমিটির মঞ্চের দিকে তাকালে আমাদের প্রথম হৃদয়টা হাহাকার করে ওঠে, যার জন্য আমরা তার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলার দরবারে জান্নাতুল ফেরদাউস কামনা করি। আমাদের কোরআনের পাখি, কোরআনের তাফসীর কারক হযরত মাওলানা দেলাওয়ার হোসাইন সাঈদী রাহিমাহুল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাতুল ফেরদাউসের জন্য কবুল করুন। একই সাথে আজকের এই ঐতিহাসিক সিরাত মাহফিল থেকে আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে প্রথমেই আহ্বান জানাতে চাই, এই সিরাত মাহফিলের ধারা যার মাধ্যমে তৈরি হয়েছে, আর এই সিরাতের মাধ্যমে অন্যায় দুঃশাসনের কবর রচনা করার জন্য যে ঐতিহাসিক রাস্তা তৈরি হয়েছিল, সেই রাস্তা বন্ধ করার জন্য ফ্যাসিস্ট খুনি হাসিনা সরকারের তৎকালীন প্রশাসনের যারা জড়িত, হাসপাতালে নিয়ে এসে চিকিৎসায় অবহেলা করার সাথে যারা জড়িত, অবিলম্বে তাদের গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে এসে ফাঁসি কার্যকর করতে হবে। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আজকের ঐতিহাসিক সিরাত মাহফিলের প্রথম আহ্বান হচ্ছে, যদি সিরাতের মাধ্যমে দেশ পরিচালিত হয়, এমন এক ঐতিহাসিক প্রেক্ষাপটে আজকের এই মাহফিল, যখন রাষ্ট্র মেরামতের কাজ চলছে, আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাতে চাই, মানুষের তৈরি করা তন্ত্র মন্ত্র কোনো মতবাদ দিয়ে রাষ্ট্র সংস্কার করে we want জাস্টিসের অধিকার আদায় করা যাবে না। রাষ্ট্র মেরামতের সাথে এই সিরাতকে সংযুক্ত করে এদেশের আঠারো কোটি মানুষের দাবি আদায়কে সহজ করে দিতে হবে। যদি সিরাতকে সামনে রাখা হয় তাহলে হযরত ওমরের মতো ব্যবসায়ী তৈরি হবে, আর না হলে সালমান এফ রহমান তৈরি হবে। সিরাতকে সামনে রাখলে হযরত ফাতেমা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তৈরি হবে, আর না হলে পলাতক শেখ হাসিনা তৈরি হবে।
বাংলাদেশের মানুষ সিরাতের মাধ্যমে সেই সোনালী যুগে ফিরে যেতে চায়। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, সিরাতের মাধ্যমে শিক্ষা ব্যবস্থা তৈরি করলে আজকে তৈরি হবে হযরত ওমর, খাব্বাব, হামজা, তিতুমীরের মতো অনুসারী, আর না হলে তৈরি হবে হেলমেট এবং হাতুড়ি লীগের বাহিনী। আজ জানতে চাই, এই তৌহিদি জনতা হাতুড়ি লীগের হেলমেট চায় নাকি তিতুমীরের বাহিনী চায়? সম্মানিত ঢাকাবাসী, আজ ঐতিহাসিক সিরাতের মাধ্যমে আমরা বাংলাদেশের মানুষের কাছে আহ্বান জানাতে চাই, এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, এই বাংলাদেশে যারা ইতিমধ্যে চোরের খনি আবিষ্কার করেছেন, আর সেই বাংলাদেশে সিরাতের শিক্ষায় শিক্ষিত হয়ে দু টাকার অন্যায় করেন নাই, দুর্নীতি করেন নাই, মসজিদ ইমামতের পাশাপাশি মন্ত্রণালয় পরিচালিত করতে পারে, চোরের সোনার খনির বিপরীতে সিরাতের অনুসারীরা সোনার মানুষ উপহার দিতে সক্ষম হয়েছে। আপনারা এই দেশের মানুষ কি দিয়েছেন চোরের খনি, আমরা দিয়েছি সোনার মানুষ। আজ সিদ্ধান্ত নিতে হবে আগামী দিনে সুন্দর বাংলাদেশ তৈরি করার জন্য, সোনার বাংলাদেশ তৈরি করার জন্য সিরাত ছাড়া সোনার মানুষ তৈরি করা যাবে না, সোনার বাংলা উপহার দেওয়া যাবে না। আজ যদি দুই টাকার দুর্নীতি না করার চ্যালেঞ্জ এখনো নিতে কেউ না পারে, আজ এই জনগণের কাছে, লাখো হাজারো মা বোন ভাইদের কাছে জানতে চাই, আজকে সিরাতের মাধ্যমে সোনার মানুষ তৈরি করে সোনার বাংলা তৈরির আগামী দিনের সকল উদ্যোগের সাথে আমরা কি একতাবদ্ধ হয়ে কাজ করতে রাজি আছি? সবাই কি রাজি আছি ইনশাআল্লাহ? সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আসুন আজকের ঐতিহাসিক সিরাত মাহফিল থেকে আগামী দিনের দুর্নীতি চাঁদাবাজ মুক্ত, বিশেষ করে এখনো ফ্যাসিস্ট হাসিনা সরকারের দোসর যারা বিভিন্ন জায়গায় লুকিয়ে থেকে মৌলবাদের স্বপ্ন দেখেন, মৌলবাদের নাম দিয়ে যারা আমাদের ওলামায়ে কেরাম ইসলামপন্থী জনতার আন্দোলনকে কটাক্ষ করেন, হুঁশিয়ার না হলে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট একটা নয়, বারবার আসবে, বারবার আন্দোলন দাঁড় করানো হবে। আসুন সেই আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে এক সুন্দর সোনালী বাংলা তৈরি করার উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, ঢাকা মহানগরী দক্ষিণ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দর্শক, আপনারা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের ভিডিওটা দেখলেন, তার কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে কোনো নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসবো ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।